প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। তো আজকে এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে নূপুর। নূপুরের বয়স আঠারো, তার বাবা নেই, আম্মু আছে আর ছোট বোন আছে। তো নূপুর বিয়ের বয়স হয়েছে, তার মা তাকে বিয়ে দিতে চায়, কিন্তু কেউ তাকে বিয়ে করতে আসে না, কারণ যারাই আসে তারা খালি যৌতুক চায়। তো নূপুরের একটাই কষ্ট যে এত সুন্দর হয়েও তারপরেও যৌতুক ছাড়া তার বিয়ে হচ্ছে না। তো এখন নূপুর ইউটিউবে এসেছেন, যদি তাকে কেউ দেখে শুনে ভালো লাগে, যদি তাকে কেউ বিয়ে শাদী করতে চায়, সে যেন তার নাম্বারে যোগাযোগ করে। তো নূপুর বেশি পড়াশোনা করতে পারেনি অভাবের সংসারে, কারণ তার বাবা নেই, শুধু মা আছে। মা আবার তরকারি বিক্রি করে। তো মাঝে মধ্যে তরকারি বিক্রি করে, আবার যখন তরকারি বেশি বিক্রি না হয় তখন আবার পরের বাসায় একটু ঝিয়ের কাজ করে। তো এই নিয়েই মোটামুটি তাদের সংসার চলে যায়। কিন্তু অভাবের সংসারে নূপুরের মা তেমন টাকা সঞ্চয় করতে পারেনি যে নূপুরকে টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে। তো এখন নূপুরের একটাই ইচ্ছা, যদি তাকে কেউ দেখে বিয়ে শাদী করতে চায়, সে বয়স্ক হোক বিবাহিত হোক কোনো সমস্যা নেই। কিন্তু নূপুরের পরিবার হয়তো তাকে যে তাকে বিয়ে করবে তাকে হয়তো টাকা পয়সা দিতে পারবে না, কিন্তু নূপুরের অন্তরে যে নিষ্পাপ ভালোবাসাটুকু আছে সেটা হয়তো দিয়ে স্বামীকে খুশি করতে পারবে। তো দর্শক, এই ছিল নূপুরের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু। আর নূপুরের সাথে কেউ খারাপ কথা না বলি, যদি পারি তার পাশে দাঁড়াই, আর না পারলে তাকে ফোন দেওয়া দরকার নেই। তো আজকে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।